আসসালামু আলাইকুম, welcome to Sharmin's Ecstasy. আর আজকে একটা গুরুত্বপূর্ণ বিষয় নিয়ে আলোচনা করব, তার আগে এটা একটু শুনি।
Kids with O C D will seem anxious. They're gonna seem worried, irritable, easily frustrated, easily saddened, upset when they can't do their ritual. And often they'll seek constant reassurance from a parent that things are just okay. These feelings, these obsessions, these compulsions are exhausting for a child and the family too, or at least they can be.
Okay, so now we're to the active scan, healthy, back part of your brain is active, everything else sort of quiet. People who have obsessive compulsive disorder, and this has been published about two hundred times in the medical literature, their frontal lobes work too hard. Frontal lobes are the brain's brake. They help stop you from saying things you shouldn't say or doing things you shouldn't do. But when they work too hard, it's sort of like the brake is always on. And you get the same thought looping over and over and over, the same behavior looping over and over and over. And this is why S S R Is can help, or other serotonin interventions, because they help calm down the front part of the brain.
তো কি বুঝলেন O C D, what is O C D? এটা আবার কি মানসিক রোগ নাকি, নাকি এর মাথা পাগল, নাকি এ উন্মাদ? তো আমরা বাঙালিরা, বাঙালিরা বলে কথা না, মানে আমরা কেন জানি থার্ড ওয়ার্ল্ড কান্ট্রিরা আমরা খুব বেশি এইসব নিয়ে একটু ভুগি, মানুষকে খুব তাড়াতাড়ি জাজমেন্টে ফেলে ফেলি, মানুষ খুব তাড়াতাড়ি বিচার করে ফেলি। আবার আমরা মানসিক রোগ বলে কোনো কিছু মানে গ্রহণ করতে চাই না যে সে রোগী, আবার রোগী তাকে আবার একদম রোগী বানিয়ে ফেলি। তো আমরা কম বেশি সবাই মানসিক ডিসঅর্ডারে ভুগি, আর এই অবসেসিভ কম্পালসিভ ডিসঅর্ডার যেটা, সেটা নিয়েই আমি আজকে আলোচনা করব। সেটাকে আমরা একটু দেখি যে আমাদেরকে ইন্টারন্যাশনালি উইকিপিডিয়া কিংবা গুগল আমাদেরকে কি বলছে, চিকিৎসকরা ওখানে কি বলেছে, বিভিন্ন রেফারেন্সে কি বলেছে, তো সেই সম্পর্কে একটু জানি। এখানে বিভিন্ন ডাক্তার বিভিন্নভাবে দেখিয়েছে যে এটা আসলে কোন কোন ক্ষেত্রে ঘটে, কি কারণে হয়, কি জন্য মানুষের মধ্যে এই জিনিসগুলো থাকে কম বেশি।
Kids with O C D will seem anxious. They're gonna seem worried, irritable, easily frustrated, easily saddened, upset when they can't do their ritual.
কেউ চিকিৎসকের শরণাপন্ন হয় আর কেউ এটাকে শরণাপন্ন হন না, আর সেই কারণে অনেকেই তাকে পাগল বলে আখ্যায়িত করে, কিংবা সে একই কাজ বারবার করছে, তাকে বলা হয় যে বাংলা ভাষায় সহজভাবে বলা হয় খাজলত দেখাচ্ছে সে।
And often they'll seek constant reassurance from a parent that things are just okay. These feelings, these obsessions, these compulsions are exhausting for a child and the family too, or at least they can be.
তো যাই হোক, তো আমরা কম বেশি অনেক রকম বিড়ম্বনায় পড়ি। তো আজকের এই বিষয়টা নিয়ে আলোচনা করছি খুব সংক্ষিপ্তভাবে। তো অবসেসিভ কম্পালসিভ ডিসঅর্ডার O C D, যেটা হচ্ছে আবেশিক অনুকর্ষী ব্যাধি বলে যেটাকে, এক ধরনের মানসিক ও আচরণগত ব্যাধি, যাতে একজন ব্যক্তি অনাকাঙ্ক্ষিতভাবে একই চিন্তার মধ্যে ঘুরপাক খেতে থাকেন এবং এমন সব কাজ বারংবার করার ইচ্ছা অনুভব করেন যে এক পর্যায়ে তা মানসিক যন্ত্রণার সৃষ্টি করে ও স্বাভাবিক কাজকর্মে ব্যাঘাত ঘটায়। ব্যাধিটির নাম অনুযায়ী আবেশিক অনুকর্ষী ব্যাধির মূল লক্ষণ হলো, উপসর্গ হলো দুটি। একটা আবেশ হচ্ছে যে একই অনাহুত চিন্তার মধ্যে ঘুরপাক খাওয়া, আর আর একটা অনুকর্ষ হচ্ছে একই কাজ বারবার করা, একই কাজ সে বারবারই করবে আপনার সাথে। আবেশ বা বদ্ধ ধারণা হলো মনের মধ্যে অনবরত ঢুকে পড়ে এবং এমন সব অনাযাচিত যে চিন্তাগুলো আছে, অযাচিত যে চিন্তাগুলো, দয়া করে আমার কথাবার্তায় যদি কোনো অসুন্দর কোনো কিছু পান দয়া করে ক্ষমা সুন্দর দৃষ্টিতে দেখবেন, কারণ আমি খুব দ্রুত ভিডিওটা শেষ করতে চাচ্ছি। তো যাই হোক, মানসিক ছবি বা তাড়না যেগুলো ব্যক্তির মধ্যে উদ্বেগ, ঘৃণা বা অস্বাচ্ছন্দ্যের যে অনুভূতিগুলো সৃষ্টি করে, সেগুলো অতি সাধারণভাবে আবেশের মধ্যে আছে সংক্রমণের ভয়, তারপর মধ্যে থাকে প্রতিসাম্য নিয়ে আবিষ্টতা, ধর্ম, যৌনক্রিয়া ও ক্ষতি নিয়ে অনাহুত চিন্তাভাবনা। অনুকর্ষ হলো আবেশের প্রত্যুত্তরে কোনো কাজ বা ধারাবাহিক কতগুলি কাজ বারংবার সম্পাদন করা। কিছু অতি সাধারণ অনুকর্ষ হলো মাত্রাতিরিক্ত যে হাত ধোয়া, পরিষ্কার পরিচ্ছন্ন, যেটাকে বলে ছুচি বাই, জিনিসপত্র সুবিন্যস্ত করা, বারবার কোনো কিছুর সংখ্যা গোনা, তারপরে কারো কাছে ভরসা চাওয়া বা বারবার হতাশ হয়ে বলা আমি তো এই কাজটা করতে এরকম করেছি কিন্তু হলো না কেন, আমার কেন হলো না রে, আল্লাহ আমাকে কেন দিল না, স্রষ্টা আমাকে কেন এটা করলো না, এটা হলো না কেন, এইসব জিনিসগুলো, সেই জটিলতাগুলো তার মধ্যে থাকে। আমি ডাক্তার না, কিন্তু আমি এই তথ্যগুলো ইন্টারন্যাশনালি যে ডাক্তাররা যে আন্তর্জাতিকভাবে বলেছেন, বিভিন্ন মানসিক রোগের ডাক্তাররা যে আলোচনা করেছেন, সেখান থেকে তথ্য দিয়েছি এবং রেফারেন্স আমি ইনক্লুড করে দিব, দয়া করে আপনারা দেখে আসবেন। তো অনুগ্রহ থাকবে এই মানুষগুলোর সাথে আপনারা অন্তত পক্ষে বিনয়ী হন এবং আপনি নিজেও দেখেন যে যাচাই বাছাই করে যে আপনি কতটুকু সুস্থ। তো আমরা খুব খুব জলদি করে, চটজলদি করে কোনো কিছুর জাজমেন্টটা যে করি, বিচার যে করি, এটা আসলে ঠিক না, করাটা উচিত না। এখন হয়তো বলবেন যে আমি কেন এটা নিয়ে আলোচনা করছি, কারণ এইটা খুবই একটা মানে অতি অনুভূতির একটা জায়গা। আমরা সমাজ জীবনে নানান ধরনের জটিলতার মধ্যে থাকি, মধ্য দিয়ে যাই। এই সমাজ জীবনে চলতে চলতেই আর পারিবারিক জীবনের কলহ, নানান ধরনের ব্যতিব্যস্ততা, সবার জীবনে কলহ থাকতেও পারে, নাও থাকতে পারে, কম বেশি নানান রোগের সঞ্চার থাকে। অনেক ধরনের চিন্তা করতে করতে মানুষের নানান ধরনের ভেতরে রোগ জন্ম নেয়। তো আমরা কেউ সাহায্য নেই, চিকিৎসকের কেউ সাহায্য নেই না, চিকিৎসক তো আল্লাহ তাআলা তো আমাদেরকে, হ্যাঁ আমি এখন স্রষ্টার কথা এই জন্যই বলবো যে তিনি অবশ্যই রোগ ব্যাধি দিয়েছেন, তিনি অবশ্যই সেটা শেফাদানের জন্য তিনি বিভিন্ন ধরনের যুগ যুগ ধরে হাদিস কালামেও এসেছে যে আমরা শরণাপন্ন হব চিকিৎসকের, তা না হলে তো এত কিছু আসতো না। তো তো আমরা অবশ্যই আমাদের মানসিক সুস্থতার চিন্তাটা করব।
তো এই আবেশিক অনুকর্ষ ব্যাধির অজ্ঞাত আপাতদৃষ্টিতে একটা বংশানুগত উপাদান কাজ করে বলে মনে হয় ডাক্তাররা ভাবছেন। আর এখানে ভাতৃবৎ যমজ শিশুদের উভয়ের তুলনায় অবিকল যমজ শিশুদের উভয়ের মধ্যে এই সম্ভাবনাটা বেশি থাকে। এগুলো লক্ষণ বলছে যে কাদের মধ্যে এগুলো বেশি থাকতে পারে, ভাই বোনদের মধ্যে থাকতে পারে, জেনেটিক্যালি থাকতে পারে। এর মধ্যে আরও বলেছে উপসর্গের ভিত্তিতে রোগ নির্ণয় করা হয় এটা। আর এক্ষেত্রে ঔষধ, মাদকদ্রব্য সংক্রান্ত কিংবা অন্য কোনো চিকিৎসনীয় কারণ দূর করার পরেই তা উপশম করার ব্যবস্থা এখানে গ্রহণ করতে হয়। তারপর এখানে আরও বলেছে যে এই রোগের ক্ষেত্রে দেখা যায় যে ব্যাধির গুরুত্বমাত্রা যাচাই করে, কাছাকাছি এর লক্ষণগুলো হলো মুখ্য বিষণ্ণতা, খাদ্য গ্রহণ সংক্রান্ত মানসিক ব্যাধি,
এবং এরা বেশিরভাগ সময়ে বিভিন্ন ধরনের শারীরিক যে পেশি সমস্যা, পেশিগত সমস্যা বা শরীরে ব্যথা অনুভব করে, ঝিনঝিন করে, অ্যাংজাইটিটা এত বেশি হয় তখন অস্থিরতা কাজ করে, এরপরে আত্মহননের যে প্রবণতা, আত্মহত্যা করার এরা চেষ্টা করে। তবে এদেরকে যদি চিকিৎসার আওতায় আনা হয় এবং সুন্দরভাবে কাউন্সিলিং করা হয় এবং সুনিয়মিতভাবে তাদের চিকিৎসা চিকিৎসকের পরামর্শ অনুযায়ী ওষুধ যদি সেবন করে এবং মানসিক যে শান্তি প্রশান্তিটা যেটা সেটা যদি আসে, ওই রুটিন অনুযায়ী ধারাবাহিক ধারাবাহিকতা অনুযায়ী চললে অবশ্যই এই রোগের কি আছে, পরিত্রাণ আছে। তো আমরা কম বেশি বললামই তো সবাই এটাতে ভুগি, আমাদের ছোট বাচ্চারা থেকে শুরু করে বড়রা সবাই এটার সাথে সম্পৃক্ত।
Kids with O C D will seem anxious. They're gonna seem worried, irritable, easily frustrated, easily saddened, upset when they can't do their rituals, and often they seek constant reassurance from a parent that things are just okay.
তো এই OCD বিষয়টা অনেকেই আমরা জানি না, OCD আবার OCD আবার কি, এর তো OCD আছে। আর এই এই মানুষগুলোর সাথে বিশেষ করে আত্মীয় স্বজন যারা আছেন তারা তো ভাবে যে এ তো এরকম করছে কেন, এর বাড়িতে যাওয়া যাবে না, এ খালি ওরকম সূচিবাইয়ের মতো করে, কিংবা এ এত কথা বলে, কিংবা এর এত এত আবেগ, কিংবা এর এত কষ্ট, কিংবা এর এত সমস্যা লেগেই থাকে।
These feelings, these obsessions, these compulsions are exhausting for a child. And or at least they can be.
তো এই মানুষগুলো ডিপ্রেশনে ভুগছে, মানসিক যে একাকিত্বতা সেটাতে ভুগছে। তো এর কারণগুলো উদ্ঘাটন করে এর প্রতিকার ব্যবস্থা করতে হবে। আর প্রতিকার আরেকটা বিষয় হচ্ছে যে আমাদের যে ব্যবহার, আচরণগত যে সমস্যাটা আমরা মাঝে মাঝে প্রকাশ করে থাকি, তো এই বিনয়ীটা, বিনয়ী হবার যে কৌশলটা সেটা নিজের মধ্যে যে নিয়ন্ত্রণটা সেটা আনতে হবে। তাহলে হয়তো এই মানুষগুলো ভালো থাকবে, ওই মানুষগুলো ভালো থাকলে আমি নিজে ভালো থাকবো। তো আর মানুষ অনেকে হয়তো এটা বলবে যে এ তুমি নামাজ কালাম নামাজ কালাম পড়ো না, তুমি এই করো না, তুমি ওই করো না, তুমি আবার ভালো থাকবা কী করে? তো আমরা কথা বলতে গেলে কথা বলেই বলাই যায় অনেক রকম কথা, কিন্তু এইভাবে তুলনা বা বিচার বিশ্লেষণে যাব না, বরঞ্চ সেটা আসবো যে সুন্দরভাবে এটাকে সমাধান কীভাবে করা যায় সেটা বলতে পারি। হ্যাঁ, হাদিস কালামে খুব সুন্দর করে প্রত্যেকটা ধর্মগ্রন্থে শান্তির কথা বলা হয়েছে, সেই শান্তির বার্তাটাই আমরা বহন করি, তো সেটাই হবে হয়তো কাম্য। আর আরেকটা বিষয় এই ক্ষেত্রে আমি একটু বলি যে
আবেশিক অনুকর্ষী ব্যাধি প্রায় দুই দশমিক তিন শতাংশ লোকের জীবনের কোনো পর্বে ঘটতে পারে। অন্যদিকে প্রতি বছর জনসংখ্যার প্রায় এক দশমিক দুই শতাংশ এতে আক্রান্ত হয়। পঁয়ত্রিশ বছর বয়সের আগে এই ব্যাধির লক্ষণ উপসর্গ দেখা দেওয়া অস্বাভাবিক। তবে বিশ বছরের আগে ধরা পড়লে প্রায় পঞ্চাশ শতাংশ লোক দৈনন্দিন জীবনে এর বিরূপ প্রভাবের অভিজ্ঞতা লাভ করেন। পুরুষ ও নারী সমমাত্রায় আক্রান্ত হন এবং এটি বিশ্বের সর্বত্র বিদ্যমান। ইংরেজি ভাষী সমাজে কখনো কখনো অনানুষ্ঠানিকভাবে কোনো ব্যক্তিকে এই ব্যাধির আক্রান্ত না হলেও নেতিবাচক অর্থে অবসেসিভ কম্পালসিভ ডিসঅর্ডার হিসেবে তাকে ডাকা হতে পারে এবং যদি ব্যক্তিটি মাত্রাতিরিক্তভাবে খুঁতখুঁতে হন কিংবা নিখুঁত বাতিক বা অন্য কোনো কাজের ভেতরে অতিরিক্ত নিবিষ্টতা বা নিমগ্নতা প্রদর্শন করেন, তবে তাকে এটা বলে আখ্যায়িত করা হয়। তবে এটাকে কটাক্ষ করার কোনো কিছুই নেই, এটা একটা কি ব্যাধি। বিভিন্ন ধরনের অস্বাভাবিক চিন্তাভাবনা কেন্দ্রীভূত করে ফেলা, এটা হচ্ছে তার লক্ষণ। এবং আমরা এই লক্ষণ উপসর্গগুলো একটু ভালো করে জেনে আসি যে এই চিন্তাভাবনাগুলো রোগীর মনে পুনঃ পুনঃ দেখা যায়। যেমন রোগ সম্বন্ধে ভাবে যে তার যক্ষা হয়েছে, ক্যান্সার হয়েছে, আমার এটা হলো, আমার মনে হয় কিডনি সমস্যা হয়েছে, এসব ভাবে। দ্বিতীয়ত রোমন্থন করা, অর্থাৎ অদ্ভুত সব সমস্যা বা প্রশ্ন নিয়ে এতই ব্যস্ত থাকে যে প্রশ্নের সদুত্তর মেলে না, মানে সে কোনো উত্তরই খুঁজে পায় না। আবেশিক তাড়না থাকে, যেমন শিশুদের দেখলেই মনে হবে তার গলা টিপে ফেলবে, ট্রেনের নিচে পড়বে ইত্যাদি, মানে তার মধ্যে শুধু নেগেটিভ চিন্তাটা আসে, নেতিবাচক চিন্তাটা আসে ইতিবাচকের চেয়ে। এসব চিন্তা তাকে অস্থির করে ফেলে, কিন্তু বাস্তবে এর কোনোটি সে করতে পারবে না, আর তার দ্বারা সেটা হয়ও না। বিশেষ করে কোনো স্থান বা অবস্থানকে কেন্দ্র করে রোগীর মনে অহেতুক ভয় দেখা দেয়। কেউ কেউ কোনো কথা বারবার বলার জন্য তার নিকট আত্মীয়কে বিরক্ত করেন, যা একবার বললেই হয়। চিন্তাকে কাজের অথবা আচরণের মাধ্যমে প্রকাশ করা, যাকে আমরা কল্প কম্পালশন বলি। তো এই সমস্যাগুলো তো আমরা জানলাম, তো এর থেকে পরিত্রাণের কারণটাও আমরা জানতে পেরেছি, কারণটা না, পথ প্রদর্শনটাও আমরা জানতে পেরেছি যে কিভাবে আমরা সেই পথ ধরে এর থেকে মুক্তি পেতে পারি। তো সবাই নিজের শরীরের যত্ন নেবেন, মানসিক সুস্বাস্থ্যের যত্ন। আমি ছোট ক্ষুদ্র মানুষ একজন, আমার এই তথ্যগুলো আপনাদের কাজে লাগবে কিনা জানি না, তবে আমি চাই যে সবাই, পৃথিবীর সবাই দিন শেষে অন্ততপক্ষে ভালো থাকুক, স্রষ্টার কাছে শুকরিয়া আদায় করুক এবং মানসিকভাবে সুস্থ থাকুক, নিজেও ভালো থাকুন, অন্যকেও ভালো রাখুন, ভালো রাখার চেষ্টা করুন। তো সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম, ফি আমানিল্লাহ। আমার জন্য দোয়া রাখবেন।